Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু ভালো আছি আর ভালোও নেই, কারণ মনটা খুব খুব খারাপ। মনটা কেন খারাপ সেটা তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। খুবই খারাপ মনটা। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করবে না। কি অবস্থায় আছি, কোথায় আছি আমরা, মানে কি বলবো, এমন জায়গায় আছি ব্যাঙেও যদি বললাম না জল জমে যায়। আর কালকে যেটা হয়েছে সব জায়গায় হয়েছে এই বৃষ্টিটা। দেখো এই বৃষ্টির ফলে কি হয়েছে এখানে। আগে হয়েছে, কিন্তু পুজোর সময় হওয়াটা কি খুবই দরকার ছিল? আর আমি বলে কি করবো, আমি যদি বলি বৃষ্টি হয়েও না তো হবে না। চলো তাহলে তোমরা দেখো। কালকে রাতে সবই ঠিকঠাক ছিল, সন্ধে থেকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, যেরকম হয় ঝিরঝির করে বৃষ্টি সেরকম হচ্ছিল। তারপরে তো খাওয়া দাওয়া করে ঘুমাতে যাওয়া হলো। তারপরে আজকে ভোরে যখন মা 4টের সময় বলছে, সীমা ওঠ ওঠ ওঠ, দেখ কি হয়েছে, আমি তো ভয় পেয়ে গেছি। আমি ভাবলাম কি হলো, তারপরে উঠে দেখি জল থই থই করছে, মানে পুরো এলাকায় জলে জল। তোমরা দেখো কত জল হয়েছে, মানে যেদিকে তাকাবে সেদিকেই জল, জলে ভর্তি। আর এই জলটা শুকাতে যে কতদিন যাবে জানি না। আর এবছর পুজোতেও বৃষ্টি হবে, শুধু বৃষ্টি না, দুর্যোগ হবে, দুর্যোগ। ঠাকুর যদি চায় নিশ্চয়ই আনন্দ করব, আর ঠাকুর যদি না চায় আনন্দ করতে পারবো না। তা আমার ভিডিওটা তোমরা দেখো। এই একটা বছর আমরা যে কত আনন্দ নিয়ে অপেক্ষা করি যে মা আসছে, আমরা এই 4টে দিন কত আনন্দ করব, কত মজা করব, কোথায় কোথায় ঠাকুর দেখতে যাব, সবাই ঠিক করে রেখে দিই। ছোট বড় আমাদের থেকে ছোটরা আরো বেশি আনন্দিত, মানে পুজো মানে সারাদিন যদি ওদেরকে নিয়ে ঘোরা হয় তা ওদের কষ্ট হবে না। অন্য সময় কিন্তু ওদের কষ্ট হয়, কিন্তু এই পুজোর দিনগুলো কিন্তু ওদের কোনো কষ্ট হয় না। তারপরে তাদের যখন জামা কাপড় কেনা হয় তারপর থেকে তো তারা মানে আনন্দে এত উৎসাহিত, কি বলবো, এত খুশি হয় তারা। কিন্তু সব কালকের নষ্ট হয়ে গেল রাত্রির থেকে, জানি না কি হবে।
ঘরে জল ঢুকে গেছে।
হ্যাঁ হাসি চলে গেছিস না যাসনি? রাধে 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 চলে গেছে।
বাবারে, এবার মনে হচ্ছে সমুদ্রের জল।
যাওয়া মানে আরো ঢুকে যাবো।
সেইটাই বলছি, মনে হচ্ছে আরো সমুদ্রে কিরম যাচ্ছে দেখো, গাড়িটার জলটাও কিরম যাচ্ছে। মেন রাস্তায় কি অবস্থা কি জানি।
পাম্প ভরে গেছে, পাম্প বন্ধ করো গো বোমা,
নরেন্দ্রপুরের ওই সাইড তো দেখতে হবে না, ওখানে তাহলে আরো বেশি জল জমেছে।
বোমা পাম্প বন্ধ করো। এবার জল ঢুকে গেছে। হ্যাঁ ওরে বাবা,
এদের তো ডুববে, এদের অনেকটা নিচু না,
ওদের ঘরটা জল ঢুকে গেছে। হ্যাঁ ওই শুকনো ঘরের ভিতরে জল।
এদেরও ঢুকে গেছে তো।
আমাদের ভাগ্য ঢুকে না এখনো।
না না, জল ঢুকিনি, কিন্তু ওইদিকে সব ঘরে জল ঢুকে গেছে। কি অবস্থা! এক্ষুনি পড়ে যাচ্ছিলাম আমি ভিডিও চক্করে।